আচ্ছা নমস্কার, আমি শুভ সিংহ, ভাস্তারা, আমাদের ধনেখালি ব্লকের ভাস্তারা গ্রাম, থানা গুড়াপ, জেলা হুগলি। অ্যাকচুয়ালি রাজস্থানের মহারানা প্রতাপ সিংহ থেকে আমাদের সূত্রপাত, এখানে আসা। রাজস্থানের প্রতাপ সিংহ বংশধরের হয়ে বর্ধমান যে জমিদার বাড়ি আছে, রাজবাড়ি, হ্যাঁ, মেহতা ওদের সম্ভবত টাইটেল, সেখান থেকে হয়ে ধনেখালির বসো বাবনান, সেখানে আমাদের এখনও ভিটে রয়েছে বাড়ি, বসত ভিটে আছে, সেখান থেকে হয়ে ভাস্তারা জমিদার প্রথা ছাড় দিচ্ছে।
হুম হুম
হাতের পাঞ্জা থাকে পাঁচটা, হাইকোর্টের এরম, মানে হাইকোর্টের এই হাতের আঙুল দিয়ে ছাড়। তা সেইভাবে ভাস্তারা জমিদারি প্রথার শুরু হয়, উচ্ছেদ শুরু হয়।
হুম
তা এর মূলে হচ্ছেন মোটামুটি আমার নলেজে যা আসছে, এক কড়ি সিংহর আমল থেকে এই জমিদারি চালু হয় ওনার হাত দিয়ে এখানে। তো বাড়িতে মায়ের দুর্গাপুজো হয় আমাদের, যেখানে দুর্গাপুজো হয়।
হুম দুর্গা দালান।
এই দু হাজার পঁচিশে তিনশো উনষাট বছর কমপ্লিট হলো, আর রথ হচ্ছে আমাদের চারশো ন বছর কমপ্লিট হলো দু হাজার পঁচিশে।
আচ্ছা।
বাড়িতে শ্রীধর জিউ অর্থাৎ রাধাকৃষ্ণ আমাদের বিগ্রহের নাম, শালগ্রাম শিলা আছেন, শ্রীধর জিউ নাম, ইনি আমাদের কুলদেবতা।
হুম আচ্ছা।
আর এই বাড়িতে যেটা না বললেই নয়, বিদ্যাসাগর মহাশয় দু দুবার এসছিলেন।
আচ্ছা।
আমার ঠাকুরদা অর্থাৎ যজ্ঞেশ্বর সিনহা মহাশয়ের সাথে উনি যথেষ্ট হৃদ্যতা ছিল।
হুম
তা যজ্ঞেশ্বর সিনহা মহাশয় উনি স্কুল তৈরি করছেন আঠেরোশো উনষাট সালের সাতই মে।
আচ্ছা।
তা সেই সময় বিদ্যাসাগর মহাশয়কে আমন্ত্রণ জানান বিশেষভাবে যে উনার উনি যেন এসে ফিতে কাটেন, এইভাবে হয়। তা সেই সময় বিদ্যাসাগর মহাশয় খুব দুর্ভাগ্য যে উনার সেই সময় মা প্রয়াত হন।
হুম আচ্ছা।
তা মা প্রয়াত হওয়ার কিছুকাল পর উনি যেহেতু আমন্ত্রণ পেয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান উদ্বোধন হবে, উনি কিন্তু যজ্ঞেশ্বর বাবুর আমন্ত্রণে সাড়া দিয়ে সেই মাথা কামানো অবস্থায় সাদা চাদর ঢেকে উনি এসেছিলেন এই বাড়িতে, এবং কিছুক্ষণ উনি বসে আশীর্বাদপত্র করে দিয়ে উনি সেই আশীর্বাদপত্র আমাদের হেডমাস্টার মশাইয়ের ঘরে পদধূলি সমেত ওনার বাঁধানো আছে, এবং উনি স্কুল ওপেন করে বেরিয়ে যান।
হুম
মোটামুটি এই।
এই হচ্ছে ইতিহাস।
আর আমাদের সামনে রাধাকৃষ্ণ মন্দির, যে শ্রীধরজিউর মন্দিরের কথা বললাম, সেই মন্দিরে টোটাল বাড়ির কিছু অংশ নিয়ে এক সময় বর্গী আক্রমণ হয়েছিল।
ওটাও যাবো, দেখাবো। আচ্ছা।
তা বর্গী আক্রমণ যাতে আর বেশি না হয় তার জন্যে এই বংশেরই একজন মানুষ সুখদেব সিংহ মহাশয়, উনি বর্গীদের কাছে নিজেকে আত্মসমর্পণ করেন। তা ওনার স্মৃতি রক্ষার্থে ওই তুলসী মঞ্চ স্থাপন করা হয়েছে।
আচ্ছা।
এই মোটামুটি
এই হচ্ছে ইতিহাস। আর যিনি মানে প্রথম এই বংশ প্রতিষ্ঠা করে তার নাম কি বললে?
এক কড়ি সিংহ মহাশয়, অ্যাজ রেকর্ড অনুযায়ী আমি যা পাই, হুগলি জেলার ইতিহাস সুধীর কুমার মিত্র থেকে।
এক করি। আচ্ছা, আর ওই
হ্যাঁ,
আর ওই যে তাহলে যজ্ঞেশ্বর উনি উনি ছিলেন কত?
যজ্ঞেশ্বর সিংহ উনি অনেকটাই পরে আসছেন, আমাকে অ্যাজ রেকর্ড থেকে বলতে হবে।
আচ্ছা, আর তুমি এই বংশের কত নম্বর জেনারেশন?
আমি এই বংশের অ্যাপ্রক্স আঠাশ উনত্রিশের পর, আঠাশ উনত্রিশ ধরো, হ্যাঁ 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 অবশ্যই বলা যেতে পারে
আঠাশ উনত্রিশ, প্রায় উনত্রিশ তিরিশ বংশধর। আচ্ছা আচ্ছা
মোটামুটি।
আচ্ছা, ঠিক আছে, ততক্ষণ আমরা এগুলো সব ঘুরে দেখি।
হ্যাঁ।